যে শব্দটা হচ্ছে এটা এক ঝাঁক পাখি, অনেকগুলো পাখি যখন ডাকে সেই সাউন্ডটা হচ্ছে, মানে একটা পাখি না, অনেকগুলো পাখি, অনেকগুলো কিচিরমিচির একটা পাখি ডাকে, সেম সাউন্ডটা হচ্ছে।
হ্যাঁ। ও এক ঝাঁক পাখি। আচ্ছা। ও অনেকগুলো পাখি, আচ্ছা। পাখি, আচ্ছা। এটা কি একটা সাউন্ড?
এভাবে না, একটু ভিতরে নেন প্লিজ, প্লিজ একটু ভিতরে, হ্যাঁ ওকে, ঠিক এভাবে আবার নিয়ে ফুটা দিবেন।
পুলিশ এলাকা,
এদিকে আসেন আপনি আঙ্কেল।
পুলিশ এলাকা আছে,
জি আঙ্কেল, কি বললেন?
পুলিশ এলাকা। এইগুলা কি কিনবো? পুলিশ এলাকা এটা।
আপনি আগের মতো ফু দিতে হবে, ন্যাচারাল, এভাবে না, ফু ফু, হ্যাঁ হ্যাঁ ফু ফু, ওকে ওকে।
এগুলো পিস কত? একশো টাকা।
একশো টাকা।
এগুলো কি পানি ছাড়া ইউজ করা যায় না?
এটা পানি ছাড়া আপনার ন্যাচারাল পাখির শব্দ হবে না।
হবে না, আচ্ছা।
আর ন্যাচারাল পাখির শব্দ তৈরি করার জন্য অবশ্যই অল্প একটু পানি দিতে হবে ভিতরে।
পানি।
সাউন্ডও ডিপেন্ড করতেছে আপনার ইয়ের সুরের ধরন।
আবার পানিটা না, এটা আপনার জাস্ট পানি, জাস্ট এটার ভিতরে যখন পানি দিবেন, একেবারে দুই বছর শিশু থেকে একশো পঞ্চাশ বছর বৃদ্ধ, ন্যাচারাল।
আপনি যেভাবে সুরে সুরে বিভিন্ন এটা তো।
এটা আর কোনো সুর নাই, জাস্ট ন্যাচারাল। আমি তো ন্যাচারাল ফু দিচ্ছি, দেখেন সবাই দুই বছরের শিশু পর্যন্ত পারে, অর্থাৎ ফু দিতে জানতে হবে, ফু দিলেই এটা পাখিটা আপনার শব্দ করবে, ন্যাচারাল পাখি শব্দ।
আপনি কি এগুলোই বিক্রি করেন?
হ্যাঁ, এটা এখন বিক্রি করতে হবে।
মানে সবসময় এই- এটাই আপনার পেশা?
এখন এটাই আমার পেশা।
এগুলো সংগ্রহ করেন কোথা থেকে?
এটা আসলে আমরা একজন ইম্পোর্টার দিয়ে চায়না থেকে ইম্পোর্ট করে, উনি আমাদের জন্য এটা ইম্পোর্ট করে।
আচ্ছা। কোথায় কোথায় বিক্রি করেন আপনি এগুলা?
এখন যেমন বাণিজ্য মেলাতে আমরা ছিলাম, ওখানে ছিলাম, এখন এখানে আছি, এখানে।
আচ্ছা। ও মানে কি মেলা কেন্দ্রিক বিজনেস আপনাদের?
হ্যাঁ, এবং আপনার আগামীকাল এই আপনার যেটা যেটা জগন্নাথ ওইখানে থাকবে, জগন্নাথের সরস্বতী পূজা যেটা হইতেছে, হ্যাঁ আপনার জগন্নাথের ভিতরে, হ্যাঁ হলের ভিতরে যেটা, ওখানে থাকবে।
জগন্নাথ কোথায়? আগামীকাল কোথায়? ওই যে জগন্নাথ হলের ভিতরে, ঢাকা পলাশির পাশ দিয়ে হল, ওই হলের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে একদিনের জন্য কালকে থাকবো।
আচ্ছা আচ্ছা।
এবং আপনার বইমেলাটায়, তারপর আগ্রাতে কিন্তু বইমেলায় পুরো মাসটা।
আচ্ছা, ওই মেলা কি সারা মাস? আচ্ছা, তারপর
হ্যাঁ, আবার আগ্রাতেও আমাদের একটা মেলা হচ্ছে দশ তারিখ থেকে, ওটা হলো দক্ষিণ এশিয়া ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যাল, মানে বাণিজ্য মেলা।
আগারগাঁ, এটা কোথায়?
এটা আপনার দশ তারিখ থেকে হবে আগারগাঁও, যে আপনি হ্যাঁ চীনমৈত্রীর আগে যেখানে বাণিজ্য মেলার কেন্দ্রটা ছিল ওইখানে, ওখানে
ওই চীনমৈত্রীতে বাণিজ্য মেলা তো সেখানে। ও আচ্ছা। তো প্রতিদিন কিরকম সেল হয় আপনার এগুলা
এই তো একশো দেড়শো দুইশো, হ্যাঁ পিস।
পিস? তাহলে তো মাশাআল্লাহ অনেক সেল হয়।